আর জি কর ঘটনার সঠিক তদন্ত এবং বিচারের দাবিতে এবার পথে নামলেন অধীর চৌধুরী। মঙ্গলবার বহরমপুর জেলা কংগ্রেস পার্টি অফিস থেকে এই প্রতিবাদ মিছিল শুরু করা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী সহ জেলার কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা সামিল হন এই প্রতিবাদ মিছিলে। এরপর টেক্সটাইল মোড়ে প্রতিবাদ সভা করা হয়। আর জি কর ঘটনার তদন্তের গাফিলতি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেন কংগ্রেস নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আপনারা প্রত্যেকেই জানেন কালো প্রতীক আমাদের দুঃখের প্রতীক, কালো শোকের প্রতীক, কালো কালো বেলুন দিয়ে আমরা এই রাজ্য সরকারকে আমরা ধিক্কার জানাতে চাইছি যে আমরা বেলুন সাধারণত আনন্দ করে ওড়াই, কিন্তু আমরা সেই বেলুনটাকেও আজকে কালো কালো বেলুন নিয়েছি, কারণ আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন এক মাসের উপরে হয়ে গেল, আমরা এখনো পর্যন্ত কোনো জাস্টিস পাচ্ছি না, জাস্টিসের কুল কিনারা পাচ্ছি না। আরজিকরের যে কাণ্ড, নারকীয় ঘটনা, একটা ডক্টর ছত্রিশ ঘন্টা অন ডিউটি, সে ডক্টরের প্রিমিসেসের মধ্যে সে যদি এইভাবে ধর্ষণ এবং খুন হয়ে যায়, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের মেয়েদের কাজ করবার মতো কোনো পরিস্থিতি নেই, পরিবেশ নেই। তাই এই পরিস্থিতিতে রাজ্য সরকার যত আমাদের এই মানে জাস্টিসকে ডিলে করতে চাইছে বা জাস্টিসকে মেটাতে চাইছে, আমাদের প্রতিবাদ তত তীব্র হবে এবং সারা বাংলায় এই প্রতিবাদ মা বোন থেকে শুরু করে আমার সারা বাংলার মানুষের প্রতিবাদ।
বিচার না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে এবং আন্দোলনকারীদের পাশে কংগ্রেস থাকবে বলে জানান অধীর চৌধুরী।
তাদের পক্ষে তাদের সমর্থন আন্দোলন করছি আমরা, আমাদের জন্য না, যারা আন্দোলন করছে, যারা লড়াই করছে, যারা বিচার চাইছে, তাদের সঙ্গে সহমত পোষণ করে, সহমর্মিতা পোষণ করে তাদের দেখানো পথ ধরে আমরা আন্দোলন করছি। বিচার চাইছি একটা মৃত্যুর জন্য। তাই
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই,
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।